নমস্কার বন্ধুরা, welcome back to another new blog from Love Live Enjoy. আরেকটা নতুন খুব সুন্দর ভিডিও নিয়ে তোমাদের কাছে আমি চলে এসেছি। আমি পিয়াসা, তোমাদের সবাইকে জানাই আমার ব্লগে খুব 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 welcome. তো যাই হোক, আজকে কোথায় এসেছি জানো? আজকে সন্ধ্যাবেলা আমরা তিনজনে মিলে রেডি হয়ে এসেছি সোদপুর, না সোদপুর ঠিক না, এটা হচ্ছে টিটাগড়ে এই সাই বাবার মন্দিরটা। বেশ কিছু বছর হলো এখানে আমরা আসি আর ভীষণ সুন্দর লাগে। এখানে আমরা বহু বছর ধরে আসছি, যবে থেকে এই মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে এখানে। তো এর আগে একটা ব্লগে বলেইছিলাম যে আমরা দুদিনের মধ্যে বেড়াতে যাব। তা কোথায় যাব কী বৃত্তান্ত কিছুই শেয়ার করা হয়নি। তো ভাবলাম চলো আজকে ভিডিওটায় অনেক কিছু শেয়ার করি। পুরো ভিডিওটায় প্রচুর কিছু থাকবে, অনেক গল্প থাকবে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আমরা যাব বেড়াতে মেঘালয়। হ্যাঁ, আমরা যাব এবছরের এটা আমাদের সেকেন্ড ট্যুর। 2024-এর প্রথম ট্যুর ছিল পুরী, এবছর এখন আমরা যাচ্ছি মেঘালয়। তো আমি যে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার আগে আমি আগে বাবার কাছে পুজো না দিয়ে আমি কোথাও কোনো দিনও বেরোই না। তো আজকে বৃহস্পতিবার, প্রচুর ভিড় মন্দিরে, বুঝতেই পারছো, তো দেখতেই পারবে, আমি দেখাবো ভিডিওতে। তো আমরা গিয়ে নিয়ে নিয়েছি একটা গোলাপের মালা। তোমরা জানো সাই বাবার খুব পছন্দ হচ্ছে গোলাপ। তো আমরা একটা গোলাপের মালা আর লাড্ডু নিয়ে মন্দিরের ভেতরে ঢুকে গেছি। আর আজকে যেহেতু বললাম বৃহস্পতিবার, বৃহস্পতিবার এখানে আধ ঘন্টা বেশি থাকে, 8:30টায় বন্ধ হওয়ার টাইম এমনিতে, তো এই ব্যাপার। তো আমরা পৌঁছে গেছি তখন বাজে ঠিক 8টা। আর আমরা দুজনে যাচ্ছি পুজো দিতে ভেতরে, কারণ ভেতরে প্রচুর ভিড় আছে, আজকে একটু লাইনও আছে, আর বেশিক্ষণ হাতে সময়ও নেই। তার কারণ আমরা পৌঁছে গিয়ে একটু টাইম এদিক ওদিক হয়ে গেছে। তারপরেই আমরা পুজো দিতে লাইনে ঢুকে গেলাম। এই ভেতর দিয়ে এবারে যেতে হবে, তারপর আমরা পুজো দেব। তো যাই হোক, আমরা প্রথমে মন্দিরের ভেতরে ঢুকে গেছি। আর ওই হচ্ছে প্রচুর ভিড় সামনে মন্দিরে, ওখানে প্রচুর গান বাজনা হচ্ছে। আমি যদি শোনাতে পারতাম খুব ভালো লাগতো তোমাদের। এত সুন্দর ঠাকুরের নাম গান হয় না বৃহস্পতিবার, প্রত্যেক বৃহস্পতিবারই এখানে অর্কেস্ট্রা দিয়ে ফাংশন হয়। খুব ভালো লাগে, ঠাকুরের সব গান হয়, ভীষণ ভালো লাগে। আমরা অনেক সময় এসে অনেকটা টাইম কাটিয়েছি। আজকে একটু তাড়াহুড়ো আছে, যেহেতু কোনো কেনাকাটা হয়নি খুব একটা বেড়াতে যাওয়ার সময়। তো যাই হোক, আজকে পুজোটা দিই, বাকি গল্প পরে হবে। সামনে আমাদের প্রচুর লাইন আছে, তো যাই হোক বেশিক্ষণ সময় লাগে না। তো বাবানের হাতে পুজোর ডালা আছে, আর আমরা যে এবার পুজো দেবো। হ্যাঁ, সামনেটা ভিডিও করাটা বারণ, তাই আমি অল্প একটু করে রেখে দিয়ে ঠাকুর দর্শন করে আবার ভিডিওটা কন্টিনিউ করেছিলাম। দেখো, আর এখানে প্রচুর, আমি যে বললাম, আমি তোমাদের যদি শোনাতে পারতাম যে কি গান বাজনা হচ্ছে, এত সুন্দর ঠাকুর গান হয় না ওখানে, যেহেতু কপিরাইট হয়ে যাবে সেই জন্য আমি শোনাতে পারলাম না। খুব ইচ্ছে ছিল যে শোনানোর। যাই হোক, শর্ট ভিডিও দিয়েছি সেখানে, দেখো খুব ভালো লাগবে। আর এই হচ্ছে আমার বাবা। যাই হোক, বাবার পায়ে মালা দিয়ে ঠাকুর প্রণাম করে তারপর আমরা ওখান থেকে বেরিয়েছিলাম।
ওই যে বললাম, কোনো শুভ কাজ বলো বা কোথাও যাওয়া বলো, আমি ঠাকুর দর্শন ছাড়া আজ পর্যন্ত কোনোদিনও কোনো কিছুই করিনি। বাবার আশীর্বাদ না নিয়ে আমি কোনোদিনই কোনো কিছুতে এগোতে পারিনি। তো যাই হোক, এই হচ্ছে সামনে কত লোক দেখো। বললাম না আগে যে বৃহস্পতিবার প্রচুর ভিড় থাকে। তো যাই হোক, ঠাকুর দর্শন খুব ভালোভাবে হয়ে গেছে। বেড়াতে যাওয়ার জন্য কিছু কেনাকাটা আছে টুকটাক, তো সেগুলো একদমই হয়নি। তো আজকে আমাদের প্ল্যান ছিল, বাট অনেকটা রাত হয়ে গেছে। পার্ক স্ট্রিটের দিকে যাব, সরি, দিকে যাব বলে ঠিক করেছি যে একটু ওখানে গিয়ে আজকে ডিনার করব। তারপর কেনাকাটা কিছু ছিল, কেনাকাটাটা খুব একটা হয়ে উঠবে বলে আজকে আর মনে হচ্ছে না। আর তারপর দুজনে মিলে আমরা গেলাম ফুচকা খেতে। আমরা এখানে গেলে আমি আর বাবান আমরা দুজনেই ফুচকা খাই, কারণ এই ভদ্রলোক ফুচকাটা খুব ভালো মাখে ওখান থেকে বেরিয়ে মন্দিরের অপোজিটে। তো যাই হোক, দুজনে ফুচকা টুচকা খেয়ে তারপর গাড়িতে উঠেছি। আর আমরা যাচ্ছিলাম পার্ক স্ট্রিটে। হ্যাঁ, আমরা আজকে গেছি পৌঁছে ট্রিঙ্কাসে। জানো ট্রিঙ্কাস আমাদের ভীষণ ফেভারিট। এখানেও গিয়ে দেখছিলাম ওখানে মানে গান হচ্ছিলো রাত্রে 9টা অবধি। তো বলিউড সং চলে বা বলো বাংলা বলো রেট্রো সং চলে ওই সময়। আর তারপরে হচ্ছে 9টার পর থেকে হলিউড সং চলে বা অন্যরকম একটা অ্যাটমসফিয়ার থাকে। বাট আমি কিন্তু 9টা অবধি বেশি প্রেফার করি যেতে। আজকে একটু দেরি হয়ে গেছিলো, কারণ ওই সময় গানগুলো আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, আমরা গিয়ে পৌঁছে প্রচুর খাবার অর্ডার দিয়েছিলাম, আজকে ডিনার করেই আসবো যেটা বললাম। তো যাই হোক, মেঘালয়ে যাওয়ার ট্যুরে ব্লগগুলো পুরোটা দেখো। আর আজকে হচ্ছে আমাদের বেড়াতে যাওয়ার দুদিন আগে, কালকেও প্রচুর কাজ আছে, আর তারপরের দিন আমরা বেড়াতে যাব। আর মাঝরাতে বেরোবো, মাঝরাতে না, প্রায় আমাদের 7টার সময় ফ্লাইট, তো 5টার মধ্যে এয়ারপোর্ট পৌঁছতেই হবে। তো একটু আমরা বেরোবো শনিবার দিন 4:30টার সময়। তো যাই হোক, সেই সব গল্প আবার হবে অন্য আরেকটা ব্লগে। তো আজকে ডিনার কমপ্লিট করে আমরা যাব বাড়ি, কারণ অনেকটা রাত হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো বলো। মেনলি আজকে আমার ভিডিওতে দেখানো তোমাদের উদ্দেশ্য ছিল সাই বাবার মন্দির, তো কেমন লাগলো বলো। আর বাবার দর্শন করতে তোমরা অবশ্যই যাবে। তো চলো আবার একটা নতুন ব্লগ নিয়ে আবার দেখা হচ্ছে। হ্যাঁ, ঘুরতে যাওয়ার অনেক ব্লগ নিয়ে আবার আসবো। টাটা, ভালো থেকো।